স্যার আম্মু,
হ্যাঁ বলো।
আজকে তুমি এত কান্না করলা কেন?
আমি কি কারণে কান্না করছি তুমি জানো না?
তোমার মার কথা মনে পড়ছে?
হ্যাঁ।
সোহা তো তোমার এখন মা, তারপরও মার কথা মনে পড়ে কেন?
সোহা তো এক মা তো মা, মা তো মাই, মার জায়গাটা কেউ নিতে পারবো না। সোহা তো আমার মেয়ে, তাও কিছুটা হইলেও মার কথা মনে পড়ে।
তোমার মায়ের কোনো স্মৃতি কি তোমার মনে নাই?
আছে অনেকে কিছুটা।
কতটুকু?
আমার আমার যখন কতটুকু ইয়ার মনে আছে, আমার যখন মাত্র ছয় বছর তখন আমার মা মারা গেছে।
তোমার মা যেদিন মারা গেছে সেদিনের স্মৃতি মনে আছে?
ওই দিনের স্মৃতি কিছুটা হইলেও একটু একটু আমার মনে নাই, আমার নানি দাদির মুখে শুনি।
কি মনে আছে?
আমার এতটা মনে নাই, আমার নানি দাদির মুখে শুনি যে নাকি আমার মা যেদিন মারা যায় ওই দিন আমি আমার মা যেদিন মারা যায় সবাই অনেক ওই দিন কান্নাকাটি করতেছিল। তখন আমি ছোট তো, অনেক ছোট, তখন আমি ভাবতেছিলাম সবাই এত কান্না করতেছে কেন। পরে যখন আমার মা রে গোসল করাইয়া নিয়ে যখন মাটি দিতে যাব তখন মানে তখন আমাদের সবাই বলতেছে যে তোমার মারে নিয়ে যাইতেছে, তুমি চলো, তোমার মা নিয়ে গেল সবাই মাটি দিতে। আমি বলতেছি, আমি মনে করছি আমার মা তো এমনি প্রতিদিন ডাক্তারের কাছে যাইতো, আবার চলে আসবো। আমি ভাইবা খেলা করতেছিলাম ওই যে খাটনি নিচ দিয়া, ওইখানে আরো ছোট বাচ্চা ছিল, ওদের সাথে খেলা করতেছিলাম। আমার আর অতটাই খেয়াল ছিল না যে আমার মা মারা গেছে, আমার মারে মাটি দিতে যাইতেছে। আমার দাদা আমার এসে বলতেছে তোমার মারে নিয়ে গেল, চলো যাই। আমি যাই নাই। পরে যখন মাটি দিয়ে আসলো সবাই, সবাই তো সারাক্ষণ খালি কান্নাকাটি করতেছিল। আমি ভাবতেছি কান্নাকাটি করতেছে কেন, আমার তখনও মনে হয় নাই যে আমার মা মারা গেছে। তারপর সন্ধ্যা থেকে রাত মাগরিবের আজান দেয়, তখন আমি বলতেছি নানি রে, নানি আমার মা কোথায়? পরে কেউ কিছু বলতেছে না। পরে পাশে আমার একটা মামা আছে, পাশের বাড়ির একটা মামা আছে আমার, সে বলতেছে তোমার মারে কই রাখছে তুমি দেখবা। আমি বলতেছি চলো আমার নিয়ে চলো। পরে আমার নিয়ে নিয়ে চল গেছে কবরস্থানে। কবরস্থান ওখানে মাটি দিছে যেখানে, ওখানে বলছে এই নিচে তোমার মা শুয়ে আছে। পরে আমি নাকি কবরের মাটি সরায়া সব কিছু সরায়া মানে মা মারে দেখ ধর আরেকটু হইলেও ধরতাম। তখন নাকি আর পাশ দিয়ে একটা লোক যাইতেছিল, সে দেখে আমার নানা নানিরে ডাক দিছে, আইসা আমারে নিয়ে গেছে।
শেষ দেখাটা মার দেখতে পারো নাই?
না, আমি দেখতে পারি না।
বুঝো নাই যে মা মারা গেছে?
না।
খেলায় ব্যস্ত আছিলা।
হ্যাঁ।
তারপরে মা মারা যাওয়ার পরে তোমার যে একটা ছোট্ট বোন আছে, ওর বয়স তখন কত ছিল?
আমার ছোট্ট বোনের বয়স তখন ছিল মাত্র এক বছর।
এক বছরের একটা মেয়ে, তার তো কোনো স্মৃতিই নেই, তাহলে তার মায়ের আদর কে দিল?
আমার নানি, আমার নানির এই মা মনে করছে, আমার নানি ওরে খাওয়াইছে, গোসল করাইছে, সব কিছু আমার নানি করছে, এখনো করতেই আছে।
তোমার বাবা কি করছে?
আমার বাবা তো, আমার বাবা তার মতো সে থাকছে, সে আর একটা বিয়ে করছে।
তোমার দেখে নাই?
না, আমিও আমার নানার নানির বাড়ি থাকছি, আমার দেখে না, আমাদের দুই বোনের কাউরে দেখে নাই।
মানে বাবা থেকেও নাই?
হ্যাঁ।
তো এটা তোমার একটা কষ্ট লাগে না যে বাবা আছে তারপরেও বাবার আদরটাও তুমি পাইতেছো না?
তো কষ্ট লাগে না, অনেক কষ্ট লাগে। যখন দেখি অন্যদের বাবা অনেক আদর করে।
ছোটবেলায় এরকম কিরকম মনে হয়েছে তখন, যখন বাবা থাকে বাবার আদর পাওয়া নাই?
তখন অনেক কান্নাকাটি করছি, অনেক কষ্ট লাগছে। তখন ওই অভাব, আমার বাবার অভাবটা আমার মামা পূরণ করছে। আমার মামা আমাদের আদর করছে, যেটা চাইছি সেটা কিনে এনে দিছে। আমার বাবা তো কিনা দেয় নাই।
তো মানুষ তো যখন ছোটবেলায় যখন কোনো কিছু আবদার করে বাবা মার কাছে চায়, তো তোমার মা তো নাই, তো বাবার কাছে আবদার করলে তো আবদার কেমনে? তো অনেক কিছু চাওয়ার থাকে না ছোটবেলায়, তুমি কেমনে কি চাইতা তাহলে?
ওই বাবার কাছে চাইতাম, বাবা দিত না। পরে নানির কাছে এসে বলতাম, নানি দিত, নানি না নানি দিত। আবার মামার কাছে চাইতাম, মামা দিত। আমার মামা যখন বিয়ে করছে, এখন মামির কাছে যা বলি, তখন মামি আমাদের দিত যতটুকু পারে। আমার বাবারে বললে আমার পছন্দ আর একটা, আমার বাবারে বললে নিয়ে নিয়ে আসছে অন্যটা।
তোমার ছোটবেলায় এমন কোনো কষ্টের দিনের কথা মনে আছে যেটা মনে হলে তোমার কান্না আসে?
হ্যাঁ, কান্না আসে। আমি <clears throat> যখন আমি আমি যখন ছোটবেলা, যখন মনে আছে কিছুটা, যখন স্কুলে থেকে বাসায় আসছি, তখন আইসা মানে আমার তো সৎ মা ঘরে ছিল, থাক সব কাজই করতাম, যেমন ঘর ঝাড়ু দেওয়া, থালা বাসি থালাবাটি ধোয়া, আরও অনেক কাজ আছে সব করতাম, রান্নার কাজে সাহায্য করতাম। এরকম করে যখন আমি ভাত খাইতে গেছি, নাকি আমার বাবা আইসে আমার সৎ মা কি বলছে, তারপরে আমি ভাত খাইতে বসছি, তখন আমার বাবা আমারে বলতেছে যে কাজ কাজের বেলায় একটা নাই, খাওয়ার সময় খাইতে পারো অনেক অনেক, এরকম কথা। তখন আমার অনেক খারাপ লাগছে। তখন আমি খাবার থেকে আমি মনে কর দুই তিন দিন না খাই থাকছি, তাও আমার বাবা জিজ্ঞেস করতে আসে নাই তুমি খাও নাই কেন। পরে আমার দাদি আছে, দাদির বাসায় গেছি, তখন দাদির বাসায় খাইছি।
নিজের বাবা নিজের সন্তানরা এই কথা বলছে?
হ্যাঁ।
তাহলে ঈদ যখন আসছে, ঈদের জামা টামা দেয় নাই এমনি তো?
তখন একটা দিত। আমি যখন আমার বারো থেকে চোদ্দো থেকে পনেরো বছর বয়স হইল, যখন আমার বারো থেকে পনেরো বছর হইল বা তেরো থেকে চোদ্দো বছর এরকম বয়স যখন ছিল, তখন তো অনেক শখ থাকতো এরকম জামা, অনেক রকমের জামা বানাই। তো আমার বান্ধবী থাক বান্ধবী ছিল, ওর অনেক জামা ছিল, নানান রকমের জামা বানাইতো। তখন আমি বলতাম আমারে বানায় দাও। তখন আমার একটা জামা মনে করে যখন ঈদ আসতো তখনই একটা বানাই দিত। আর একটা তোলা জামা ছিল না যে অন্য জায়গায় একটা অনুষ্ঠান পরে যাবো, যা আছে ওগুলাই পরে গেছি। আর নানির বাসায় রাখছে, নানি বানাই দিছে, মামা বানাইছে, ওগুলো আনলে তো দেখলে তো আর আমার জামা কাপড় দিব না। তখন আমি ওগুলা নানির বাড়ি রেখে আসছি। নানির বাড়ি যখন গেছি তখন নানির বাড়ি যাই ওগুলা পরছি।
কিন্তু তোমার নানা নানি তো নিজেরাই বৃদ্ধ মানুষ, নিজে তারাও তো খুব একটা যে সচ্ছল তাও না, তাদের কষ্ট হয়েছে না?
হ্যাঁ, তাদের তো অনেক কষ্ট হয়েছে। তারা তাদেরকে অনেকজন এসে বলছে যে বাচ্চা পালও দিতে, আমার নানা রাজি হয় নাই, আমার নানি না বলছে যে আমরা দরকার হলে একবেলা না খেয়ে থাকবো, সেটা ওদের খাওয়াবো।
আচ্ছা, তোমার কথা না হয় বাদই দিলাম, কিন্তু তোমার ছোট বোনটা আছে, তোমার ছোট বোনটার তো কোনো ভবিষ্যতই নাই। তোমার নানা নানি আর কতদিন?
আমার নানা নানি আর কতদিন, এখন তো নানার তো অনেক অসুস্থ, কোন সময় কি হয়ে যায় আল্লাহ জানে। আমার নানা নানি যতদিন বাইসা আছে ততদিন আমার বোন, তাছাড়া তো ওর দেখার মতো কেউ নাই। ওর অনেক কষ্ট, এই যে স্কুলে পড়াশোনা করে, ওর একটা জামা কাপড়, খাতা কলম আরও অনেক কিছুর প্রয়োজন আছে, এগুলা দিতে অনেক কষ্ট হয়, অনেক কষ্ট করে এই করতেছে। আমার বাবারে বললে আমার বাবা দেয়ই না।
তো তোমার মামা দেখে আরে,
মামা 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 কতটুক দিব মামা?
কিন্তু মামা তো নিজেরও একটা সংসার আছে।
হ্যাঁ, মামার নিজের একটা সংসার আছে, তার মা বাবা, তার দুইটা ছেলে একটা মেয়ে, এক ছেলে এক মেয়ে। তার সংসার খরচ, তার ছেলের খরচ, তার মেয়ের খরচ, তার বউয়ের খরচ, এগুলো রাইখে আমার বোনরে দেয় কিছুটা,
কিন্তু কষ্ট হয়। কিন্তু তোমার এই বোন তো একদিন বড় হবো, তার বিয়ে দিতে হবো, সে সেটা একটা ভবিষ্যৎ আছে না?
প্রয়োজনের থেকেও কম দেয়। এটা এখন আল্লাহর উপর ভরসা, তখন কি হবে তা আল্লাহই জানে।
তখন তার যে একটা পড়াশোনার ভবিষ্যৎ কাজ আছে, সেটা কতটুকু সে এগাইতে পারবো সেটা তো চিন্তার বিষয়।
হ্যাঁ, এটা তো চিন্তার বিষয়। তো আমার নানি যতদিন বাইসা আছে ইনশাল্লাহ ওরে পড়াইয়া যাইত, আমার মামা যতদিন বাইসা আছে পড়াই যেত।
তো বোনের জন্য চিন্তা হয়।
হ্যাঁ, বোনের জন্য চিন্তা হয়। এক সময় আমি ছিলাম, আমার জন্য অনেক কষ্ট হইতো, আমার জন্য আমার নানি অনেক চিন্তা করতো, নানা মামা। এখন কিছুটা হইলেও চিন্তা একটু কমছে।
তোমার বোন, আচ্ছা একটা প্রশ্ন,
তারপর এখন আমার বোন আছে, আমার বোনের জন্য টেনশন, বড় হবো।
একটা প্রশ্ন, তোমার বোন যদি এক বছর বয়সে মা মা হারাইছে, তাহলে তো এক বছর বয়সের একটা মানুষের মায়ের দুধ লাগে, তাহলে সে সেটা কই থেকে পাইছে? বা মায়ের দুধ কি পায় নাই?
এটা আমার নানি ই করছে, যখন কান্নাকাটি করছে তখন আমার নানি খাওয়াইছে।
নানির দুধ খাইছে,
হ্যাঁ।
মানে অসম্ভব কাজ তোমার নানি সম্ভব করছে।
হুম।
আর কত করব, এও কি সম্ভব?
এখন অনেক কষ্ট বড় হইতেছে। একটা জামা পছন্দ হইলে এটা নিতে পারে না, অনেক কান্নাকাটি করে। নানি কই থেকে দিব, নানির তো অনেক, নানি আমার নানা তো কাজ করতে পারে না, বুড়ো মানুষ।
হ্যাঁ তা তো জানি, এখন বয়স হয়ে গেছে, পারে না এই জন্য। এটাই তো জীবন আল্লাহর।
আমার এই যে তুমি আমার হাত খরচের টাকা দাও, সেখান থেকে একটু একটু টাকা বাঁচাই আমি ওরে ওর পছন্দ মতো জিনিস কিনে দেওয়ার চেষ্টা করি। কারণ আমি জানি যে ওর মতো বয়স যখন ছিল আমারও অনেক কিছু শখের জিনিস ছিল, সেগুলো আমি পাইনি, আমার অনেক কষ্ট।
না, এটা তো আমার দায়িত্ব, আমি আমার আমার রিজিকে যতটুকু সাধ্য আছে আমি ততটুকু করার চেষ্টা করি, কিন্তু আমার তো নিজেই অসুস্থ মানুষ, সংসার চালাতে কত কষ্ট হয় তুমি দেখো।
হ্যাঁ দেখি, তারপরেও তুমি তো ওরে অনেক কিছু দেওয়ার চেষ্টা করো, এতটুকু তো আমার বাবাও করে না, বাবার যে মেয়ে।
হ্যাঁ সেটা আমি অবাক হই, সেটার জন্য দুঃখ লাগে যে নিজের বাবা বাইচে থাকাও নাই।
এখনো মনে হইলে কান্না করে যে আজকে আমার মা বাইচা থাকলে আমার বাবা হয়তো আমাদের আদর করতো, অনেক কিছু দিত, মানে আমাদের খেয়াল রাখতো, অনেক আদর করতো। এই জন্য অনেক কান্না আসে আমার মার কথা মনে হইলে।
সবই আল্লাহর ইচ্ছা আসলে, আল্লাহর উপর ছাড়ো,
এখন এখন আমার মা মারা গেছে, তার জন্য দোয়া করি আল্লাহ যেন তার বেহেশত নসিব করে।
আল্লাহরই ইচ্ছা সব, আল্লাহর উপর ছেড়ে দাও, আল্লাহ রাব্বুল আলামিনই দেখব।
আমার মা মারা গেছে হয় আজ থেকে বারো থেকে তেরো বছর হয়ে যাব।
তোমার মার কি হয়েছিল এটাই তো বললা না।
আমার মার ব্লাড ক্যান্সার হয়েছিল, অনেক ডাক্তারের কাছে যাইতো, কেউ ধরতে পারতো না। পরে ঢাকায় নিয়ে আসার পরে তখন ধরা পড়ছে যে আমার মার ব্লাড ক্যান্সার হয়েছে। তারপরে ডাক্তার বইলে দিছে খুব হইলেও তিন মাস কি চার মাস বাঁচবো, ওই চার মাসের মাথায় মারা গেছে।
থাক আর থাক থাক আর। আচ্ছা হয়েছে, আর মনে আর মনে করায় না, তোমার মনে করায় দেওয়ার জন্য দুঃখিত। যা হয়েছে হয়েছে, মায়ের জন্য দোয়া করি এটাই। আর তোমার বোন আলফা, আল্লাহ রাব্বুল আলামিন ওরে দেখবার জন্য নিশ্চয়ই উত্তম কিছু আছে, তো চিন্তা করার কারণ নাই।
হ্যাঁ এখন ও বড় হইতাছে, তারপরও আল্লাহর কাছে দোয়া করি যে এখন তো বড় হইতাছে, এখন একটা বিয়ে শাদীর ব্যাপার আছে। আল্লাহর কাছে বলি আল্লাহ তুমি এমন একটা ছেলের সাথে ওর ইয়া মিলাই দিও যাতে ওর কষ্টটা বুঝে, ওর সব কিছু বুঝে যে এতিম একটা মেয়ে মানে ভালো একটা ফ্যামিলি, এরকম একটা দোয়া করি আল্লাহর কাছে।
ইনশাল্লাহ দোয়া কবুল হবো, চিন্তা করো না।